আমাদের হানিফ সংকেত কিন্তু একটা কথা বলেছিল, আপনারা হয়তো খেয়াল করবেন যে নারীরা যখন, পুরুষ যদি দ্বিতীয় বিয়ের ব্যাপারে বা অন্য কোথাও করে, নারীরা যখন সোচ্চার হয়, প্রত্যেকটা নারী যদি তার স্বামীর অবৈধ ইনকামের ব্যাপারে বা এই খারাপের ব্যাপারে যদি সোচ্চার হতো, তাহলে বাংলাদেশের কোনো দুর্নীতি থাকতো না। এটা হচ্ছে হানিফ সংকেত বলেছে। এবং কৃষিকাজটা ছিল নদীর উপর নির্ভরশীল, কারণ নদী থেকে যে পলি জমত বিলে বা খালের পাশে যে জায়গাগুলো ছিল আমাদের যে বিল, সেখানে অনেক ধান হতো। নদী তখন অবারিত ছিল, উন্মুক্ত ছিল। প্রত্যেক বাড়িতে শীতের সময় ধানের একটা উৎসব থাকতো। এখন সেই সভ্যতা কিন্তু হারিয়ে গেছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এটা আমাদের নারী নেত্রী কিন্তু কথা বলেছে যে আমরা কিন্তু যেটা, সেটা হচ্ছে মানব সৃষ্টি যে দুর্যোগ, সেটাতে আক্রান্ত হয়েছে। কিন্তু আমরা নদীকে শাসন করতে চাচ্ছি, আমাদের মতো করে আমরা নদীকে নিপীড়ন করছি, দূষণ করছি এবং সর্বত্র পরিবেশ বিরোধী যে কাজকর্ম সেগুলোতে আমরা বেশি করে কাজ করে যাচ্ছি। এখান থেকে আমাদের সরে আসতে হবে। আমাদের সুরক্ষা করার জন্য কিন্তু এই আল্লাহ রাব্বুল আলামিন এই সুন্দরবনকে দিয়েছেন। প্রাকৃতিক বিপর্যয়ের মুহূর্তে সুন্দরবন আমাদেরকে আলগে রাখে। এটা কিন্তু প্রত্যেকটা জনপদে আল্লাহ ওই জনপদের মানুষের জন্য একটা নিয়ামত দিয়ে দেয়। তো আমাদের জন্য একটা বড় নিয়ামত। এতক্ষণ ভাই বলতেছিলেন বিষ দিয়ে মাছ শিকার, বিষ দিয়ে মাছ শিকার, বাঘ হরিণ শিকার, এই যে অপকর্মগুলো আমাদের যারা করছে, এরা সমাজের আসলে আমি মনে করি অত্যন্ত জঘন্য কাজ করছে। আপনি কার জন্য কাজ করছেন? সুতরাং আমি যারা এই বিষ দিয়ে মাছ শিকার করছে তাদেরকে বলবো যে আপনারা সচেতন হন। এটা জঘন্য অপরাধ, এই অপরাধের কোনো ক্ষমা নেই। আমি দেখেছি অনেক ডাকাত, অনেক চোর মাথায় লম্বা দাগ পড়ে গেছে নামাজ পড়তে পড়তে। ভণ্ডামি ছাড়া কিছুই না। কারণ আপনি চুরি করবেন, অবৈধভাবে রোজগার করবেন আর মনে করবেন আল্লাহ আপনাকে ক্ষমা করে দিছে, ভগবান আমাকে ক্ষমা করে দিচ্ছেন, এটা কখনোই সম্ভব না।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছে, 50% ভালো হয়ে গেছে। আমি আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম।
এই চুপ,
তাও মা 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে?
5,000 টাকা লাগবে।